শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, শনিবারে সারা দিনটা তোমাদের সাথে নিয়েই শুরু করছি। তো চলো সকাল থেকে রাত্রি অবধি কী করি না করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো দেখো সকালবেলাকার কাজ, এই যেই ব্ল্যাঙ্কেট ওঠানো, তোমরা তো জানোই আমার একদমই ভালো লাগে না। তার মধ্যে এই যে ব্ল্যাঙ্কেটের কভার দেওয়া আছে, ওইটার মানে এদিকে ওদিকে কোন দিকে চলে যায় আমি মানে হয়ই না আমার সাথে। এই আমি এরকম করে এখন ভাঁজ করে রেখে দিই, যখন তোমাদের দাদাভাই ব্ল্যাঙ্কেটটা নেয় তখন আবার একবার ঠিক করে নেয়, দুজন মিলে তখন ঠিক করে নিই, না হলে না একদমই মানে হয় না। একা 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 হয় কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমি যতটুকু পারি ততটুকু করি, না হলে রাখা থাকে। তারপরে দেখো এই দেখো বিছানাটা তো ঠিক করে নিলাম। তারপরে এই যে ব্ল্যাঙ্কেটটা বাইরে রেখে দেবো, বাইরের বিছানাটা একটু টান টান করে পেতে নিলাম। আর আজকে সকালবেলাতেই মো দেখো ও স্নান করবে বলে এই ড্রেসটা এখানে রেখে দিয়েছে, যে ওর স্নান করে ওইটা পরবে, ওই জন্য আমি ওই সাইডেই রেখে দিলাম। আর ওই যে এমন করে রেখে দিয়েছে, তো আবার ওইটাকে গুছিয়ে রাখছি যাতে আর ও সকালে উঠে স্নান করবে, করে গিয়ে রোদে গিয়ে বসে থাকে। তো চলো হ্যাঁ আমি সকাল থেকে ওর সাথে কথা বলছি। আর মানে এই যে এইগুলো সব উল্টো করে ভাঁজ করা ছিল, তো ওই আবার সোজা করে আবার সাইডে রেখে দিলাম। তারপর আমি একটু ঘরগুলো একটু গুছিয়ে নেব। এই যে জামা কাপড়গুলো ডেলি যতই ভাঁজ করি না কেন তাও এইরকম করেই রাখা থাকে, মানে দুই একটা তো অগোছালো হয়েই যায়, তাই না সারাদিন। আর মাহি যেহেতু এখানে হাত পায়ে নেবে আর নিচে ফেলে দেবে, সেইগুলোকে তো আবার গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, না হলে একদমই ভালো লাগে না। তো চলো, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুব ভালো লাগে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে সত্যি আমার মানে কী বলবো খুবই ভালো লাগে। তোমরা অনেক অনেক বোনরা আছো, সবাই কমেন্ট করো। হ্যাঁ অনেক দিদিভাইও আছে কমেন্ট করে। আর এই দেখো আমি এইদিকে বিছানাটা ঠিক করছি, আর মাহির মজা দেখো, মাহি এদিক ওদিক দিয়ে ঘুরছে। আর ওর হাতে একটা ওর মোবাইলের কভার ছিল, বাবার ফোনের যে কভারটা ছিল ও ছিঁড়ে নিয়ে নিয়েছে, ওইটা নিয়ে খেলা করে সারাদিন। ওর বাবার কভারটা ছিল, নতুনই কভার ছিল, হ্যাঁ ও খুলে মানে খেলা করতে করতে ও ছিঁড়ে ফেলেছিল। তারপর দেখো নাচ করছে, দেখো আমি এটা স্পিড করে দিয়েছি বলে একটু অন্যরকম লাগছে। সারাটা দিন এইভাবেই চলতে থাকে ওকে নিয়ে। আমার পুচকি মেয়েটা।
আর ওর মানে একটু যদি কোনো দিকে যদি গান চলে না, সেই গানের ইয়েতেই নাচতে লাগে, নাচ করতে লাগবে সকাল সকাল।
এই গাজর শোনো, গাজর ভাজা করলে হবে না,
মানে কি বলবো, ও উঠে পড়বে একটা, ওর বাবা উঠে পড়বে, ও উঠে পড়বে সকাল সকাল, মানে ওর আর ঘুম হয় না আর কি।
আজকে আর হবে না। কি হলো?
আবার ঘুমাবেও তোমার সাড়ে দশটা দশটার দিকে ঘুমাবে, আবার উঠবে সকালেই। তারপর দেখো বাসি সব কাজ সেরে নিয়েছি, সেরে স্নান করে চলে এসেছি। এসে তারপরে একদিকে চা বসানো আছে আর একদিকে আমি ডিম অমলেট করছি, কারণ তোমাদের দাদাভাই
কম ই করে করবো, কারণ এটা কি না লেগে যাবে।
পাতলা করে দিও।
এখন ইউনিটে যাবে, তো খেয়ে যাবে আর কি। আর ওই দেখো ওইদিকে চাটা তোমাদের দাদাভাই আজকে বানাচ্ছে।
এটা কম খেতে কারণ এটা
ও আর পেঁয়াজ লঙ্কাটা ও আমাকে কেটে দিয়েছিলো, যেহেতু আমি ওইদিকে কাজ সারছিলাম, তো পেঁয়াজ লঙ্কাটা কেটে দিয়েছিল আর ওইদিকে চাটাও বসিয়ে দিয়েছিল।
মাছটা পাতলা না। হ্যাঁ, ওই গাজর খালি এত অনেক কিছু আটকায় কিন্তু গাজর বানাবো।
তো আমি এসে আবার অমলেটটা বানিয়ে নিচ্ছি, রুটি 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 দিয়ে খেয়েও চলে যাবে। তো দেখো চাটা বানাচ্ছে আর আমি ওই সময় একটু ভিডিওটা করে নিয়েছি। এই দেখো তোমাদের দাদাভাই চাটা খুব সুন্দরই বানায়, খুব টেস্টি। তো আমার এইদিকে অমলেটটা করা হয়ে গেছে, চাটা বানিয়েছি চা, আর এইদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর কি বলো তো, চা বানিয়েছি কিন্তু আমরা চা খেয়েও নিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে তোমাদের দাদাভাই চলে গেছে, তারপরে আমরা দুজন আমি আর মৌ খেয়ে নেবো। মৌ তো রুটি দিয়ে খাবে না, মৌ মুড়ি দিয়ে খাবে, আর আমি জাস্ট শুধুই খেয়ে নেবো। আমার ভালো লাগে না রুটি কিংবা মুড়ি দিয়ে খাবো না। মৌ বললো মা আমাকে মুড়ি দিয়ে দাও, আমি মুড়ি দিয়ে খাবো, আমার মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। আমারও ভালো লাগে, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না, কারণ চায়ের সাথে মুড়ি খেয়েছিলাম আমি, ওই জন্য আর খাইনি। আর আমি জাস্ট শুধু অমলেটটা নিয়ে নিয়েছি। তারপরে এই দেখো দুধ এসেছিলো, দুধ নিয়ে এসেছিলো, দুধটা জাল করে নিচ্ছি। আজকে অনেক দুধ ছিল জানো তো, ওই জন্য একটাতে জায়গা হয়নি করে দুই দিকে দিয়েছিলাম। তারপরে আর দুপুরে রান্না বান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ আজকে রান্না তেমন কিছুই ছিল না, কালকের রান্না ছিল ওই দিয়ে খেয়ে নিয়েছিলাম, জাস্ট শুধু ভাত করেছিলাম, ওই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি।
ভিজে এগুলো।
আর বিকেলে যে সেই কালকেকার যে কাপড় জামাগুলো শোকায়নি সেইগুলো আজকে শুকিয়েছে, আজকে এইগুলো উঠিয়ে নিচ্ছি। আর আমাদের ওই দিকের থেকে এদিকে না এক ঘন্টা লেটে সন্ধ্যা লাগে। তো দেখো আমাদের ওইদিকে যখন ফোন করি বৌদি বলবে যে না আমাদের সন্ধ্যা লেগে গেছে, তোমাদের এখনও লাগেনি? আমরা না এখনও লাগেনি, আমাদের এখনও লেট আছে। তো দেখো বিকেলের যে কাপড় জামাগুলো ছিল উঠিয়ে নিলাম, একটাই ভেজা ছিল ওইটা পরে উঠিয়ে নেব। তো ঘরে এসছি, ঘরে এসে আবার কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। আর মাহিকে দেখো মাহি সারাটা দিন এই দুষ্টুমি করতেই থাকে। আর এখানে এসে না সবার মানে সব সময় বলবে বাইরে ঘুরতে যাবে, মানে ব্যা ব্যা করতেই থাকে, মানে বেড়াতে যাবে, সেটা তো আর বলতে পারে না, ঘুরতে যাব ব্যা এরকম বলবে আর কি। হ্যাঁ দেখো ওর দিদি আছে ওখানে দেখছে, মানে ওর কাছে আসবে না, আমার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে যে মৌ বাইরের দিকে গেছে আর ও তখন বাইরের দিকে চলে গেল। আমি ওকে মৌকে বলছি এখন যেতে হবে না, পরে যাস। তো ও বললো না মা আমি যাবো না, জাস্ট গেটের সামনে একটু দাঁড়াবো। তো ও গিয়েছে আর মাহিও চলে গেছে। দেখো আমার এখন কাপড় যেগুলো ভাঁজ করে রাখলাম ওগুলো স্ট্যান্ড ওইখানে আছে, ওই স্ট্যান্ডে ঝুলিয়ে রাখবো। আর বাকি তারপরে যেসব ওইগুলো চেয়ারের ওপরে রেখে এসেছি। এবার বিকালের যে ঘর ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। এখানে মানে কেউ প্রচুর পরিমাণে হাওয়া চলে তো মানে কোথায় দিয়ে যে ধুলো চলে আসে। হ্যাঁ তো দুই টাইম করতো, এমনিতেও দুই টাইম করেই এখানে এসে ঝাড়ু লাগাই। আর সকালের দিকে সকালের দিকে আর বিকেলের দিকে একবার করে লাগিয়ে দিই। দেখো আমার এবার ঝাড়ুটা লাগিয়ে নিয়ে তারপরে যে থালা দুপুরে যে থালা বাসনগুলো থাকে সেইগুলো সব ধুয়ে নেবো, কারণ কি দুপুর টাইমটাই আর ধোয়া হয় না, বিকেলে একেবারে ধুয়ে নিই। তোমার দাদাভাই বলবে একেবারে বিকেলে ফ্রেশ জল আসবে, ওই জলে ধুয়ে নেবে, তাহলে জলটা ঠান্ডা থাকবে না, মানে একটু গরম গরম থাকে, তো ওই জন্য বিকেলেই ধুয়ে নিই। তারপর বিকেলে দেখো সব ঝাড়ু টাড়ু লাগিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। একেবারে অনেকটা সময় পর এসেছি, এখন একটু রাত হয়ে গেছে অনেক। আমার রুটিটা বানিয়ে নিয়েছি, কারণ কি তোমাদের সাথে ডেলি ডেলি একই শেয়ার করবো, ওই জন্য আর শেয়ার করিনি। তো রাতে হয়েছে গাজর আলু ভাজা আর ডিমের ভুজিয়া আর রাতে রুটি।
এই ইয়ে কি বল,
আজকে এই ছিল রাতের মেনু, খুবই সিম্পল।
লাল চাল চাটচাটি কেমন হয়?
তো চলো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, বাই।